আমি সেখানে একটি অস্ত্রোপচার করেছিলাম। আমার হাড়ের cancer ছিল। এখানে আসার পর আমি দ্বিতীয়বার চিকিৎসা নিয়েছিলাম। এখন আমি অনেকটা ভালো আছি।
নমস্কার। এই আয়ুর্বেদিক হাসপাতালটিতে ভর্তি হওয়া রোগীরা তাদের অভিজ্ঞতা ভাগ করেছেন। তাদের ফলাফলের ভিত্তিতে যা তারা বলেছেন তা হল,
আমার একটা ছোট গর্ত ছিল। আমি ডেন্টিস্টের কাছে গিয়েছিলাম। তারপর হাসপাতালে যাই এবং তারা বলে আমার জ্বর আছে। তারপর তারা একটা পরীক্ষা করবে বলল, তারপরে স্ক্যান এবং আমাকে অপারেট করবে। আমার অপারেশন হলো এবং তারা বলল আমার cancer আছে এবং এরপর তারা আরও একটি অপারেশন করে এবং আমাকে ওষুধ দিলেন। আমি এখানে এসেছিলাম এবং বলেছিলাম আমি কোনো ওষুধ নিতে চাই না। অনেকগুলো দিন এভাবেই চলেছে। বেশ কিছুদিন পর আমি শ্বাস নিতে পারছিলাম। এখন আমি অনেকটা ভালো আছি, কথা বলতে পারছি, স্বাভাবিকভাবে খেতে পারছি। ডাক্তারবাবুর কাছে আমি কৃতজ্ঞ। আমি ভাবতে পারিনি আবার আমি এভাবে স্বাভাবিকভাবে কথা বলতে পারবো। আমি ভরসা করে এই জায়গায় এসেছিলাম, তখন ভাবতে পারিনি আমি এইভাবে স্বাভাবিক জীবনে আবার ফিরতে পারবো। অনেক ধন্যবাদ।
তাদের এই ফলাফল তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। অসংখ্য মানুষ এই আয়ুর্বেদ চিকিৎসার উপর ভিত্তি করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরছেন। ধন্যবাদ।